আসসালামু আলাইকুম। একদম নতুন ডিজাইনের একটি জামা এই ভিডিওতে কাটিং এবং সেলাই করে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো। জামাটি কাটিং করার জন্য এখানে আমরা দুই হাত বহরের সতেরো ইঞ্চি কাপড় নিলাম। কাপড়টি হলো বয়েল কাপড়। তো দেখেন প্রথমে আমাদের কাপড়টাকে দুই পার্টে ভাঁজ করে নিতে হবে। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে শিখিয়ে দিব। তো দেখেন আমি দুই হাত বহরের মাত্র দেড় গজ কাপড় দিয়ে চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। তো এটা হলো আমাদের জামার উপরের পার্ট, এগারো ইঞ্চি নিলাম। এখানে আমরা পাঁচ ইঞ্চি একটা দাগ দিব। এখান থেকে নিচের দিকে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। দুই হাত বহরের দেড় গজ কাপড় দিয়া চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করে দেখাবো। এখানে সাত ইঞ্চি একটা দাগ দিব, এখানে আমরা ছয় ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে এইভাবে দাগটা টেনে দিতে হবে। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। তো দেখেন গলার পাশে দুই ইঞ্চি এবং গলার লম্বা চার ইঞ্চি, এভাবে এই দাগটা দিয়ে দিব। তো এখান থেকে কিন্তু আমাদের দেখেন ভি গলা কাটিং করে নিতে হবে। তো আমি এখান থেকে ভি গলা কাটিং করে নিয়েছি। আমি যেই দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিতে হবে। তো আপনারা চাইলে দেড় গজ কাপড় দিয়া চার বছর মেয়েদের জন্য এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করতে পারেন। তো দেখেন প্রথমে যে সতেরো ইঞ্চি কাপড় নিয়েছি ওইটার মাপে আরেকটা কাপড় নিতে হবে। নেওয়ার পর ওইটার উপরে আমাদের কাটিং করা কাপড়টা বসায় নিয়ে মাপ মতো কাটিং করে দিতে হবে। তো যেহেতু আমি বয়েল কাপড় দিয়ে জামাটা তৈরি করব, তো এখান থেকে কিন্তু আমাদের দুইটা পার্ট কাটিং করতে হবে। তো দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার একটা গলার উপর একটা গলা এইভাবে বসিয়ে আমরা সেলাই করে দিব। যারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারা এক বছর মেয়েদের থেকে দশ বছর মেয়েদের পর্যন্ত এই জামাটা তৈরি করে নিতে পারবে একদম সহজ নিয়মে। আমি আপনাদেরকে একদম সহজ করে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন গলার রাউন্ডটা আমরা সুন্দর করে সেলাই করে দিব। এবার আমরা চার কোনায় চারটা টিকিন দিয়ে দিব। তো টিকিনগুলা দিয়ে দিলে আমাদের এই গলার ফিনিশিংটা খুব সুন্দরভাবে উঠবে। তো দেখেন যে কোনো এক পাশের কাপড় আমরা অন্য এক পাশে নিয়ে যাব। তো দেখেন এই পাশে কাপড়টা নিয়ে আসছি, নিয়ে আসার পর এই কানি দিয়া একটা চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার একটা জিনিস ভালোভাবে খেয়াল করেন, এই দেখেন আপনারা এই যে এটার মোড়াটাকে কিভাবে আমি সেলাই করতেছি আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। তো দেখেন আমি কাপড়টা ভিতর দিকে নিয়ে আসলাম, নিয়ে এসে এরকম কানি দিয়ে কিন্তু আমি মোড়াটাকে সেলাই করে দিতেছি। যেহেতু এখানে কাপড়টা ডাবল বাজে ভাঁজ করা আছে, তো আপনারা এইভাবে সেলাই করে দিবেন। আমি মাত্র দেড় গজ কাপড় দিয়া চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখানে সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের অবশ্যই একটা চাপ সেলাই করে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু একেবারে কানি দিয়া একটা চাপ সেলাই করে দিলাম, আপনারাও এই নিয়মে চাপ সেলাইটা করে দিবেন।
তো এটা যেই নিয়মে করেছি আমি, এই পাশেটাও আপনারা একই সিস্টেমে তৈরি করে নেবেন। এটার সাইডগুলা সব আমি সেলাই করে দিব। তো দেখেন আপনারা যদি পবলিন কাপড় দিয়ে এই জামাটা তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে এক ফাট কাপড় নিলেই হবে। যেহেতু আমি এই জামাটা বয়েল কাপড় দিয়ে তৈরি করলাম এই জন্য আমি এখানে ডাবল পাট কাপড় নিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান, এবং কোনো জায়গায় যদি আপনি না বোঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখেন এখানে একটা পাতলা ফিউজিং নিতে হবে, সোয়া এক ইঞ্চি পরিমাণের যে ফিউজিংটা আছে। তো এখানে আমাদের গলার মাপ অনুযায়ী কিন্তু ফিউজিংটা নিয়ে নিতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। দেখেন আমি গলার গলার চওড়া, লম্বা এবং সব দিক মেপে কিন্তু আমি এই ফিউজিংটা নিয়ে নিয়েছি। এবার এখানে একটা কাপড়ের উপর আমাদের এই ফিউজিংটা এখানে বসায় নিতে হবে। আমি এখানে ফিউজিংটা লাগাই নিয়েছি, আপনারা এইভাবে ফিউজিংটা লাগাই নেবেন। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য কিন্তু এই জামাটা তৈরি করে নিতে পারবে। তো দেখেন এখানে দুই হাত বহরের দুইটা কাপড় নিতে হবে, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে আমরা জোড়া দিয়ে দিব। দেখেন আমি কিন্তু জোড়া দিয়ে দিলাম, মানে লম্বা করে নিতে হবে। তো এবার কাপড়ের যে কোনো এক সাইড ভেঙে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতে হবে। চিকন করে ভাঁজ দিয়ে আমরা এটা সেলাই করে নিলাম। এবার এখান থেকে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। তো আপনারা চাইলে হাত দিয়ে কুচি দিতে পারেন। হাত দিয়ে কুচি দিলে সেই কুচিগুলো কিন্তু অ্যাকুরেট হয় না, এই জন্য আমি বলবো মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে। দেখেন আমি কিন্তু মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে এই কুচিগুলা দিয়ে দিবেন। তো এবার দেখেন এই যে এখানে যে কাপড় বাড়তি কাপড় আছে এটাকে কেটে কমিয়ে দিতে হবে। দেখেন আমি এটাকে কেটে কমিয়ে দিতেছি। তো দেখেন আমি এই পাশের কাপড়টা কেটে নিয়েছি, এবার এটার মাপে আমাদের এই পাশের কাপড়টাও কেটে নিতে হবে। তো আপনারা এই ডিজাইনটা যদি এই জামাতে করেন তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। তো এবার দেখেন কুচির কাপড়টা এটার উপরে এভাবে বসায় দিলাম। তো বসায় দিয়ে এখানে একটা সেলাই করে দিব।
তো দেখেন আমি কিন্তু কুচির কাপড়টা উপরে রেখেছি এবং যেই পাটে ফিউজিং লাগিয়েছি সেই পাটটা নিচে রেখেছি। তো এই নিয়মে কিন্তু আমাদের পুরো কাপড়টা সেলাই করে দিতে হবে, কুচির কাপড়টা। তো দেখেন এখানে কিন্তু আমাদের অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে কুচির কাপড়টার উপরে। তো এখানে যে চাপ সেলাইটা আমি দিব, চাপ সেলাইটা কিন্তু অবশ্যই ভিতর দিকে দিতেছি। দেখেন আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি মাত্র দেড় গজ কাপড় দিয়ে চার বছর মেয়েদের জন্য দুই হাত বহরের কাপড় দিয়ে এই জামাটা তৈরি করতেছি। আপনারা জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমি একটা চাপ সেলাই বসায় দিতেছি, আপনারাও কিন্তু এখানে চাপ সেলাইটা বসায় দিবেন। দেখেন এখানে কিন্তু আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো এবার যে কোনো এক মাথা কিন্তু এইভাবে, মানে দুইটা মাথা তো যে কোনো একটা মাথা এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন যে কোনো এক মাথা আমি সেলাই করে দিয়েছি এবং গলার যে কোনো এক কোণা থেকে আমাদের এই ডিজাইনটা বসায় নিতে হবে। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারাই কিন্তু এই জামাটা শিখে নিতে পারবে, আর যারা টেনে টেনে দেখবে তারা কিন্তু কাজটা শিখতে পারবে না। তো দেখেন এই গলার এই কোণাতে এসে কিন্তু আমাদের এটা এভাবে একটা ভাঁজ দিতে হবে। এইভাবে একটা ভাঁজ দিয়ে আমাদের এই চারিপাশের এই ডিজাইনটা আমাদের এখানে লাগায় নিতে হবে। একদম এখানে কিন্তু আমি সেলাই দিয়ে নিচের দিকে চলে আসবো। সেলাইটা কিন্তু একদম নিচের দিকে নিয়ে আসতে হবে। দেখেন এখানে কিন্তু আমাদের এই সেলাইটা ডাবল করতে হবে গলা পর্যন্ত। তো দেখেন আমি এখানে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিলাম। তো আমরা কিন্তু জামার উপরে পাট তৈরি করে নিয়েছি, এবার নিচের পাট আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখেন দুই হাত বহরের দুইটা কাপড় নিতে হবে। তো কাপড়টা লম্বা আমি আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখেন এখানে আমি সতেরো ইঞ্চি নিয়েছি দুইটা কাপড় দুই হাত বহরের, তো সামনের পাট এবং পিছনের পাট তৈরি করার জন্য। তো দেখেন আমি এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি, আপনারা এইভাবে কুচিগুলা দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। যারা ভিডিওটা টেনে টেনে দেখবে তারা কাজটা শিখতে পারবে না, আর যারা না টেনে সম্পূর্ণ দেখবে তারাই কিন্তু কাজটা শিখতে পারবে। শুধু তাই না, যে কোনো মাপের জন্য চাইলে এই জামাটা ঘরে বসে তৈরি করে নিতে পারবে। তো দেখেন আমি দোনোটা কাপড়ে কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে নিয়েছি। তো কুচিগুলো কিন্তু একই মাপে যাতে থাকতে হবে, এটা খেয়াল খেয়াল করতে হবে যে কুচিগুলো আপনারা দিতেছেন এই কুচিগুলা অ্যাকুরেট যাতে থাকে। তো দেখেন আমরা হাফ বডির পাট নিচে রেখেছি এবং কুচির পাটটা উপরে রেখেছি, রেখে একটার উপর একটা এভাবে বসাই দিয়া একটা সেলাই করে দিব। তো এখানে দেখেন আমাদের হাফ বডির পাট এবং কুচির পাট দোনোটা পাট সমান। তো এখানে কুচি দিয়ে ফেলেছি এবং এখানে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা আমরা হাফ বডির উপরে দিব। দেখেন এখানে আমি চাপ সেলাই দিয়ে দিলাম হাফ বডির উপরে। তো এই পাশেও কিন্তু আমাদের এই কুচির কাপড়টা বসায় নিতে হবে, মানে কুচির পাটটা হাফ বডির পাটের সাথে বসায় নিতে হবে।
তো দেখেন আমি হাফ বডির উপরে কিন্তু এই কুচির কাপড়টা বসাই নিলাম, বসাই দিয়ে একটা সেলাই করে দিব। তো আপনারাও চাইলে ঘরে বসে এরকম বাচ্চাদের জন্য একটি জামা তৈরি করতে পারেন একদম সহজ নিয়মে। তো এখানেও কিন্তু আপনারা অবশ্যই চাপ সেলাই করে দিবেন। জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো কত কত ইঞ্চি জামাটা নিলাম চার বছর মেয়েদের জন্য। তো দেখেন আমরা কুচির কাপড় লাগাই নিয়েছি। এবার হাফ বডি আমরা সেলাই করে দিব উপর থেকে নিচের দিকে। মানে আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটা সেলাই করে দিবেন। তো দেখেন আমি কিন্তু দোনো সাইড এখান থেকে সেলাই করে দিব সুন্দর করে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী সুন্দর করে সেলাই করে দিবেন। তো সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার জামার নিচটাকে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আপনারা চাইলে জামার নিচটাকে চওড়া করে সেলাই করতে পারেন, আমি চিকন করে সেলাই করে দিলাম। জামাটা কমপ্লিট। এবার জামাটা মেপে দেখাবো। দেখেন আমরা জামাটা নিয়েছি পঁচিশ ইঞ্চি পরিমাণ। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যারা ভিডিওটা দেখে কাজটা শিখতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।